দীপ্সিতা বিয়ে করেনি বলে বড্ড ব্যথা। আপনি মাননীয়াকে ধরুন তো, কেন উনি বিয়ে করেননি? চৌত্রিশ বছরের সময়সীমার মধ্যে যদি দীপ্সিতা দীপ্সিতা এই দীপ্সিতা শ্রীরামপুরে দাঁড়াতেন, আপনি তো ধুয়ে মুছে সাফ হয়ে যেতেন কল্যাণবাবু। কালো বলে তাকে এত অসম্মান করবেন? অন্ধকারে মিলিয়ে গেল দীপ্সিতা, নয়তো মামলা হওয়া উচিত।
শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করে বলেছেন যে তারা নাকি এখানে এসে মদ খাচ্ছে, যৌনপল্লীতে ঢুকে পড়ছে, এইসব নিয়ে তিনি বিভিন্ন মন্তব্য করছেন। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
জাঙ্গিপাড়াতে বিড়ালা গ্রামে, আটপুরের বিড়ালা গ্রামে একজন জোয়ান মদ খেয়ে একজন মহিলাকে কটূক্তি করছিল, মহিলাটা ঘরে ঢুকিয়েছিল, তারপরে সেই মহিলার ঘরের মধ্যে ঢুকে তাকে মলেস্টেশন করছিল। তো এই তো হচ্ছে সিআইএসএফ জওয়ানদের দিয়ে সমস্ত হচ্ছে। এটা তো আমরা বারবার বলছি, এটা তো ইলেকশন কমিশনকেও বলেছি, হাইকোর্টে যখন আমি মামলা করছিলাম তখন তো আমি বলেছিলাম শীতলকুচির ঘটনা দিয়ে যে এই যে মহিলাদের উপরে একটা অত্যাচার করার টেন্ডেন্সি বর্ডার সিকিউরিটি ফোর্সে, মানে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে, সেন্ট্রাল ফোর্সেস রয়েছে। এবং তোমরা খবর নিয়ে দেখবে যাও, তোমরা খবর না আমাকে বলতে হবে না, যেখানে সিআইএসএফ যাচ্ছে একটু শহর ঘেঁষা সমস্ত রেড লাইট এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে।
ও আচ্ছা, আমি তো কেন্দ্রীয় বাহিনী নাকি শ্লীলতাহানি করেছে শুনেছিলাম, তারপরে প্রিজাইডিং অফিসার নাকি সেও নাকি শ্লীলতাহানি করেছে, মানে একটা হলো দুটো হলো। ভূপতিনগরে ইডির লোকেরা শ্লীলতাহানি করেছে, আর অভিজিৎ বন্দ্যোপাধ্যায় প্রাক্তন জাস্টিস, উনি আবার ওই তমলুকে শ্লীলতাহানি করেছে, খুনও করেছে, মানে অভিযোগ আর কি। আর রাজ্যপাল তো রাজভবনে শ্লীলতাহানি করেছে। হ্যাঁ, তাহলে শ্লীলতাহানি তো বেশ ভালোই যাচ্ছে মার্কেটে। এখন সবচেয়ে বড় হানি হানি ট্র্যাপ, হানি ট্র্যাপটাই কি এখন সবচেয়ে বড় হানি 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 কি চলছে? কত সব মানি, কত গুণী, কত দানি, আমি বুঝতে পারছি না ঠিক। মানে মাননীয়া কি এখন খোঁজ রাখছে কে কোথায় শ্লীলতাহানি করছে এবং কোথায় কে ধর্ষণ করছে, বা আদৌ ধর্ষণ করছে কিনা বা মিথ্যে অভিযোগ করছে। মানে মাননীয় কি এই মুহূর্তে এখন ওই দিকটা নজর, কোন বৌদিরা কার সাথে পালালো, কে কোথায় পরকীয়া করলো, মানে ব্যাপারটা কি মম করছে? আদি রসাত্মক গল্প, আদি রসাত্মক আলোচনা বেশ ভালো টাল লাগে নাকি? আচ্ছা, আমি যেটা বুঝতে পারছি না যে শ্লীলতাহানি নিয়ে এত প্রসঙ্গ উঠছে কেন? আচ্ছা, এটা কি প্রমাণিত হয়েছে ভূপতিনগরে শ্লীলতাহানি করেছিল, প্রমাণিত হয়ে গেছে? আচ্ছা, অশোক গাঙ্গুলি ওই প্রাক্তন জাস্টিস, তিনি তার নাকি ওই অফিস অ্যাসিস্ট্যান্টের সাথে নাকি কী করেছিলেন শ্লীলতাহানি জাতীয় কিছু, তার জন্য তিনি ওই হিউম্যান রাইটস কমিশনের দায়িত্বে ছিলেন, চেয়ারম্যান ছিলেন, তিনি রিজাইন দিয়েছিলেন। ওটা কি হলো ম্যাডাম? ওটা জাস্টিস গাঙ্গুলি যদি শ্লীলতাহানি করে থাকে তার তো জেলে যাওয়ার কথা, আর যদি না করে থাকে তাহলে মেয়ে মহিলাটি জেলে যাওয়ার কথা। হ্যাঁ, মহিলাটি যে মিথ্যে অভিযোগ করলো, যদি মিথ্যে অভিযোগ হয়ে থাকে মহিলাটি জেলে যাওয়ার কথা না?
গেছে? কেউ গেছে নাকি খেলা হবে খেলা হবে মস্তি হয়ে গেল তারপর ঠিক আছে? চম্পলা সর্দারটা কী হলো? এটা আপনি ক্ষমতা আসার আগের কথা। চম্পলা সর্দার ধর্ষিতা হয়েছে, চম্পলা সর্দার কি ছিল না? তারপর আপনি বন্ধ রেখে দিলেন, তারপর জর্জ ফার্নান্ডেস চলে এলো দিল্লিতে, তখন তো বিজেপির সাথে আপনার খুব ভাব ছিল, বিরাট ভাব। তো তারপর তো সেই কোর্ট রায় দিল নাকি চম্পলা সর্দার এই গল্পটাই মিথ্যে, ধর্ষণই হয়নি। পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল, আমি আগেও আপনাদের চ্যানেলে বলেছি। সেই পাঁচজন পাঁচ বছর ধরে জেল খাটলো, পরে বেকসুর খালাস হয়ে গেল। আচ্ছা, পাঁচজনের যে বেকসুর বেকসুর খালাস হলো, তো আপনার কি মানে তাদের প্রতি মায়া হয়নি? তাদের সংসারটা দেখছেন তো? আচ্ছা, আপনাকে সেই একুশে জুলাই উনিশশো আটানব্বই সাল নাকি সাল আমার খেয়াল পড়ছে না, ওরকম একটা হবে, আপনাকে গুলি চালিয়ে মেরে ফেলার চেষ্টা হচ্ছিল নাকি? দীনেশ বাজপেয়ী নাকি পুলিশ ছিল, আপনাকে গুলি করে মেরে দিচ্ছিল, আপনাদের কত লোক মারা গিয়েছিল মনে আছে? আপনি সেই একুশে জুলাই করেন না? তো সিরাজুল ইসলাম বলে একজন কনস্টেবল, সে দীনেশ বাজপেয়ীর দিকে বন্দুক ধরেছিল, দীনেশ বাজপেয়ীর দিকে। আপনাকে দীনেশ বাজপেয়ী নাকি শেষ করে দিচ্ছিল, খতম করে দিচ্ছিল, আপনি সেটা স্বীকার করেছেন। আর দীনেশ বাজপেয়ীর দিকে বন্দুক ধরাতে আপনি কিন্তু প্রাণে বেঁচে গেছেন, আপনি স্বীকার করেছেন যে ওই সিরাজুল ইসলাম আপনাকে প্রাণে বাঁচিয়েছে। মাননীয়া, এই কাজটা করার জন্য না ওই সিরাজুল ইসলামের চাকরি চলে গেছে, কিন্তু কুড়ি তেইশ বছর ধরে, কুড়ি থেকে তেইশ বছর ধরে সে বেকার। আপনি ক্ষমতায় এসেই তাকে চাকরি দেওয়ার কথা ছিল, আপনি দেননি। আপনি দু হাজার তেইশ সালে দাবি করেছিলেন, দু হাজার তেইশ সালে যে আপনি নবান্নতে আপনি আপনার বাড়িতে ডেকে চিফ সেক্রেটারিকে সঙ্গে নিয়ে দাবি করেছিলেন যে সিরাজুল ইসলাম আমাকে প্রাণে বাঁচিয়েছে, আপনি খাইয়েছিলেন, আপনি তাকে কিছু মান অ্যাওয়ার্ডও দিয়েছিলেন। আমাকে উনি দেখাচ্ছিলেন, সিরাজুল ইসলাম দেখাচ্ছিলেন, আমার কাছে এসেছিলেন, কাঁদতে কাঁদতে তিনি এসেছিলেন, কাঁদতে কাঁদতে সিরাজুল ইসলাম মাসুম আক্তারের কাছে। কেন বলুন তো? আমাকে অনেকে বিবেক মনে করে ম্যাডাম, হ্যাঁ মনে করে, তাই তো আসে। বলেছিলেন যে কথা দিয়েছিলেন যে আমার আপনার চাকরি কদিনের মধ্যে হয়ে যাবে, সেই দু হাজার তেইশে জুন মাস, আর এখন দু হাজার চব্বিশে জুন মাস আসতে চলেছে, আপনি চাকরি দেননি। আপনি দশ লক্ষ লোকের চাকরি দেবেন? আপনাকে যে প্রাণে বাঁচিয়ে পৃথিবীতে রেখে দিয়ে তাকে আপনি চাকরি দেননি। আপনাকে প্রাণে বাঁচিয়ে পৃথিবীতে এখনো বাঁচিয়ে রেখেছে। আপনাকে পলিটিক্যালি ওই দুধেল গাইরা রাজনীতির মঞ্চে বাঁচিয়ে রেখেছে, দুধেল গাইরা রাজনীতির মঞ্চে আপনাকে বাঁচিয়ে রেখে মুখ্যমন্ত্রী করে রেখেছে বাংলা দুধেল গাই মুসলমানরা। আর ওই সিরাজুল ইসলাম আপনাকে উনিশশো আটানব্বই সালে একুশে জুলাই প্রাণে বাঁচিয়েছিল, প্রাণে বাঁচিয়ে রেখেছে, আপনি স্বীকার করেছেন। আপনি তাকে চাকরি দেয়নি, তার প্রতি যে নাইনসাফি হয়েছিল তার থেকে তাকে মুক্ত করতে পারেননি। আমার শুধু একটা বক্তব্য যে এই গালাগালটা কেন চলছে? আপনি, আমি একটা গভীর কথা বলি, আমি দীপ্সিতা বলে একজন মহিলা দাঁড়িয়েছে না ওখানে সিপিএম থেকে, সেই দীপ দীপ্সিতা ধর অত্যন্ত শিক্ষিত মহিলা, জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী, যতটুকু জানি আমি, আমি ওকে দেখেছি টিভি চ্যানেল, একসাথে আমরা টকশো করেছি।
হুম হুম ধর।
যাই হোক, দেখতে একটু কালো, আমাদের রাষ্ট্রপতিও দেখতে কালো। বর্ণ নিয়ে কোনো প্রশ্ন ওঠে? ধর্ম, বর্ণ, জাতি, শ্রেণীর ভেদাভেদ ওঠে?
হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীপ্সিতা ধরকে নিয়ে বলেছে যে তাকে নাকি অন্ধকারে দেখাই যায় না।
হায় রে বাংলার মানুষ, বাংলার বিবেক। ধর্ম নিয়ে রাজনীতি জানতাম, হিন্দু মুসলিম রাজনীতি জানলাম, মতুয়া রাজনীতি জানতাম, আদিবাসীদের রাজনীতি জানতাম, ওবিসিদের রাজনীতি জানতাম, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের রাজনীতি জানতাম, শিক্ষিত অশিক্ষিত লোকদের মধ্যে রাজনীতি জানতাম, আবার ভাষা নিয়ে রাজনীতি, উর্দুকে তোল্লা দেওয়া, কোথাও হিন্দিকে তোল্লা দেওয়া রাজনীতি জানতাম, মন্দির মসজিদের রাজনীতি জানতাম। বর্ণ নিয়ে রাজনীতি ছিল না, ওটাও দেখলাম। বর্ণ নিয়ে বর্ণ ভেদাভেদ, যেটার জন্য মহাত্মা গান্ধী অনশন করতেন, বর্ণ বর্ণ জাতি শ্রেণী বর্ণ নিয়ে ভেদাভেদ, ছুতমার্গ তাকে দূর করতে মহাত্মা গান্ধী এই বাংলায় কতবার অনশনে বসেছিলেন। আবার নতুন করে বিচ্ছিরি বলেছেন না, কালো বলে বলেছেন না?
হুম হুম।
হ্যাঁ। আবার কল্যাণময় বাবু এরম বলেছেন, এই কল্যাণবাবু, কল্যাণময় তো সেই মধ্যশিক্ষা পর্ষদের মহান লোক কল্যাণবাবু। দীপ্সিতা কালো তাই অন্ধকারে দেখা যায় না। আপনি দীপ্সিতার রংটা দেখলেন, আপনি তাহলে মহিলাদের শুধু রূপ দেখেন বুঝি, গুণ দেখেন না? দীপ্সিতার গুণটা আপনার চোখে পড়েনি? হ্যাঁ, এখন বামেরা একটু খারাপ অবস্থা আছে, সে হয়তো জিতবে না, আমি ধরে নিচ্ছি হয়তো জিতবে না, আমি ধরলাম, কিন্তু তার লড়াইটা আপনি দেখুন, চৌত্রিশ বছর এই বামেরাই তো ক্ষমতা ছিল। চৌত্রিশ বছরের মধ্যে যদি দীপ্সিতা আপনার কেন্দ্রে দাঁড়াতে, আপনি তো সাফ হয়ে যেতেন। চৌত্রিশ বছরের সময়সীমার মধ্যে যদি দীপ্সিতা দীপ্সিতা এই দীপ্সিতা শ্রীরামপুরে দাঁড়াতেন, আপনি তো ধুয়ে মুছে সাফ হয়ে যেতেন কল্যাণবাবু। এখন তৃণমূলের যুক্ত, তাই দীপ্সিতাকে আপনাকে তুচ্ছ মনে হচ্ছে, রাজনৈতিকভাবে এখন তুচ্ছ মনে হতে পারে, যেহেতু লোক মনে আপনাদের দিকে একটু বেশি হতে পারে, সব তো অনুপ্রেরণা অনুপ্রাণিত, এক হাজার টাকায় তো মহিলাদের পাওয়া যায়, তাই মহিলাদের তো পেয়ে গেছেন আপনি, এক হাজার টাকায় তো মহিলা পাওয়া যায়, দীপ্সিতাকে নিয়ে কী করবেন আপনি? কিন্তু কালো বলে তাকে এত অসম্মান করবেন? অন্ধকারে মিলিয়ে গেল দীপ্সিতা। না, তো মামলা হওয়া উচিত, এটা মামলা হওয়া উচিত, এটা সামাজিক ক্রাইসিস, উনি তো অ্যাডভোকেট, এটা সামাজিক ক্রাইসিস, সামাজিক ক্ষয়রোগ। আমি আর একটা ক্ষয়রোগের কথা বলি জানেন তো, আমি না বলে পাচ্ছি না। আচ্ছা, দু ধরনের মহিলাদের সম্পর্কে অভিযোগ উঠছে, একটা হচ্ছে শ্লীলতাহানির অভিযোগ, একটা হচ্ছে একটা হচ্ছে কুপ্রস্তাবের অভিযোগ, কুপ্রস্তাবও শ্লীলতাহানি। আচ্ছা, কারো প্রতি শ্লীলতাহানির অভিযোগ যদি ওঠে, মানে শ্লীলতাহানি করেছে কোনো মহিলার আর কুপ্রস্তাব করেছে, এতে মহিলাদের কিন্তু পরবর্তীকালে সমাজে অবস্থান রক্ষা করতে প্রবলেম হয় না। ধরুন কুপ্রস্তাব কেউ আপনাকে দিয়েছে, তো আপনার কি তার জন্য সামাজিক অবস্থান খুব খারাপ হয়ে যাবে? বরঞ্চ আপনার জনপ্রিয়তা, ওরে বাবা, নায়িকাদের তো কত কত লোক খারাপ চোখে তাকায়, তো নায়িকারা তো আরও সেলিব্রিটি হয়, হয় না? আজকে রচনা ব্যানার্জি সুন্দরী সে নায়িকা, তার জন্য তো অত লোক তাকে দেখতে যাচ্ছে এবং বিক্ষোভ করছে দেখার জন্য। বইচির লোকেরা বলছে কেন রচনা আমাদের এখানে আসেনি, কেন রচনার প্রতি টান কেন? সুন্দরী এবং নায়িকা।
দিদি নম্বর টুয়ে হয়তো তাকে আবার দেখবে, আনন্দ করবে, সে ঘন দই খাওয়াবে, সে সিঙ্গুরে ঘাস তৈরি করে দেবে। সিঙ্গুরে পার্থ চট্টোপাধ্যায় কত কি তৈরি করে দিয়েছে সিঙ্গুরে, তারপরে এখন কোথায় জেলে না কোথায় আছে, তারপরে অর্পিতাকে পেয়ে গেছে সিঙ্গুরে, এই কাজ করে অর্পিতাকে তিনি পেলেন, কত উন্নয়ন হলো। তারপরে ঘা ধোঁয়া তৈরি করে, ধোঁয়া দেখলে যেখানে যেখানে ধোঁয়া সেখানে সেখানে ইন্ডাস্ট্রি, গাঁজার মধ্যেও ধোঁয়া দেখেছে, গাঁজার মধ্যে ইন্ডাস্ট্রি আছে, এটা বলেছে। তো আমি বলতে চাইছি শ্লীলতাহানির অভিযোগ হয় একটা অভিযোগ হলে মহিলাটার এত কিছু অসম্মান হয় না, অসম্মান একটা অসম্মান, তার স্বাধিকারে অপমান শ্লীলতাহানি। আমি শ্লীলতাহানির কথা বলছি। রাজ্যপাল নাকি শ্লীলতাহানি করতে গেছে, এটা রাজ্যপালের অসম্মান না মহিলাটা অসম্মান? মহিলাটাকে কি চূড়ান্ত সংকটে, সামাজিক সংকটে পড়তে হবে? একদমই নয়। আমি আমার সামাজিক দৃষ্টিকোণ থেকে বলছি, আমি ভুল বলছি কিনা পাঠকরা বলবেন, শ্রোতারা বলবেন, যে কাউকে কুপ্রস্তাব দিয়েছে, ধরুন কোনো কোনো অফিসের কোনো বস তার সহকর্মীকে কুপ্রস্তাব দিয়েছে, দাবি করেছে, ওই সহকর্মী মহিলাটি দাবি করেছে, তাতে কি সহকর্মী মহিলা সমাজের মুখ দেখাতে পারবে না? নিশ্চয়ই মুখ দেখাতে পারবে। তার ডিমান্ড দেখাবে যে আমায় কত লোক কুপ্রস্তাব দিচ্ছে, এমনটাও হয়। খারাপ কথা, শ্লীলতাহানিতে তার সমাজের মান মর্যাদা সব চলে যাবে একদম না, কিন্তু ধর্ষণও চলে যাবে। আমাদের সমাজে যদি কোনো মেয়ের ধর্ষণ হয়ে গেছে প্রমাণ হয়, তার দ্বিতীয়বার বিয়ে দেওয়া যাবে না। তাকে কেউ কুপ্রস্তাব দিয়েছে তার বিয়ে দিয়ে তার বিয়ে করতে কোনো অসুবিধা হবে না। কিন্তু আমার সমাজটা বুঝুন, আমাদের সমাজটার ব্যাখ্যা করছি কিন্তু এটা এটা গভীরতম ব্যাখ্যা। কোনো একটি মেয়েকে কুপ্রস্তাব দিয়েছে বা কোনো একটি মেয়ের শাড়ি ধরে টেনেছে, এটা শ্লীলতাহানি, কিন্তু তার জন্য তার বিবাহ বন্ধ হয়ে যাবে না, সমাজে তার এমন অধঃপতন ঘটে যাবে না যে সমাজে সে মুখ দেখাতে পারবে না। কিন্তু একটি মেয়ে সে যদি ধর্ষিতা হয়ে যায় এবং তা প্রমাণিত হয়ে যায় এবং তা প্রমাণিত হয়ে যায়, তার স্বামী তাকে খারাপ চোখে দেখবে। উদার স্বামী খুব কম আছে দুনিয়ায়। সমাজের আশেপাশে লোক তার মুচকি হাসবে, বিকৃতভাবে দেখবে। তাকে কেউ বিয়ে দিতে গেলে কোনো ভালো ঘরের ছেলেরা বা সকল যে ছেলেদের বলা হয় বিয়ে দিতে যাবে, ধর্ষিতা মেয়ের বিয়ে হচ্ছে, শুনবে? আমার সমাজ এই চোখে দেখে, এটা সমাজে এটা এটাও একটা অসুখ মনে করি। যে ধর্ষণের পেছনে মেয়েটির কোনো অপরাধ নেই, মেয়েটাকেই দেখে দেওয়া হয়। খুব ঠান্ডা মাথায় বুঝুন। তাহলে ধর্ষণ হয়ে যাওয়াটা আরও বড় ভয়ঙ্কর। কিন্তু মাননীয়ারা বলছেন যে গঙ্গাধর নাকি বলেছেন সন্দেশখালীর অজস্র মহিলা তারা ধর্ষিতা হয়নি, কিন্তু তারা দু হাজার টাকার জন্য নিজেই বলছে আমাকে ধর্ষণ করেছে। মানে তিনি বলছেন আমি ধর্ষিতা হয়ে গেছি। গোটা পশ্চিমবঙ্গের লোক জানছে কারা কারা ধর্ষিতা হয়ে গেছে, তার স্বামীও জানছে। এত বড় অপবাদ মহিলারা, বঙ্গের গরিব অসহায় দলিত মহিলারা নেয়। আপনি খুব ঠান্ডা মাথায় বুঝুন, তাদের সমাজ তো কদিন পর ছুঁড়ে ফেলে দেবে। স্বামীরা হয়তো গ্রহণ করবে, কেউ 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 হয়তো গ্রহণ করতে চাইবে না। স্বাভাবিক কথা, দু হাজার টাকার জন্য মহিলারা এই মিথ্যে কথা বলবে? আপনি ঠান্ডা মাথায় বুঝুন। ধর্ষিতারা ধর্ষিতা হয়েছে এটা বলতে পারে তখনই যখন তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা লড়তে চায়, মরে যাব যাব লড়ে যাব। সন্দেশখালীর মহিলারা তো হয়তো তাই করেছে, কিন্তু বলা হচ্ছে কি দু হাজার টাকার জন্য নাকি সে দাবি করেছে যে তারা ধর্ষিতা হয়ে গেছে, মিথ্যে দাবি। তারাই নাকি বলেছে এটা মিথ্যে কথা। হায় রে ম্যাডাম, তাহলে শ্লীলতাহানির অভিযোগ যেগুলো আছে তাদের তো সামাজিক খুব বেশি ক্ষতি হয়ে যাবে না।
সামাজিক বিরাট সমস্যা হয়ে যাবে না তাদের। কাউকে কুপ্রস্তাব দিয়েছে এটা অপরাধ, তার জেল হওয়া উচিত কুপ্রস্তাব দিলে, কিন্তু যাকে কুপ্রস্তাব দেওয়া দিয়েছে তার সামাজিক সংকট ভয়ঙ্কর হয়ে যাবে না। তারা মিথ্যে কথা বলছেন আপনি জানেন কোত্থেকে? তারা তো বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে না সামাজিক, কিন্তু ধর্ষিতাদের বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে। আমি প্যারামিটার করছি না কিন্তু এটা আমি মাত্রা একটা জায়গা ঠিক করতে চাই যে কাদের কথায় সামাজিক কত প্রবলেম হয়। আপনার বাড়ির একটি মহিলাকে দিয়ে মূল্যায়ন করে দেখুন, আপনার বাড়ির একটি মহিলা মহিলাকে ধরুন কেউ কুপ্রস্তাব দিয়েছে, তার বিয়ে হওয়া আটকাবে? তাকে সমাজের লোক কি দুচ্ছাই করবে না? বরং আপনার বাড়ির কোনো একটি মেয়েটি ধর্ষিতা হয়ে গেছে এবং যদি প্রমাণিত হয়ে যায় সেটা, ওই মেয়েটি বলছে আমি ধর্ষিতা হয়েছি, সেটা প্রমাণিত হয়ে গেল, তার মানে সমাজ কিন্তু ভালো চোখে নেবে না। সেই মেয়েটির বিয়ে দেওয়া কিন্তু মুশকিল হয়ে যাবে, সেই মেয়েটির রাস্তাঘাটে চলাফেরা মুশকিল হয়ে যাবে। সন্দেশখালির মহিলাদেরকে এভাবে দেখে দেওয়া হলো, দু হাজার টাকায় নাকি তার বিক্রি হয়, এক হাজার টাকায় লক্ষ্মীর ভাণ্ডার, আড়াই তিন হাজার টাকায় ইমাম ভাতা। হায় রে, মনে রয়েছে কত কথা। আমি শুধু অবাক হয়ে যাই, ভাবছি আমাদের কারোই সম্মান নেই, সন্ন্যাসীদের সম্মান নেই, সাধুদের সম্মান নেই, মহিলাদের সম্মান নেই, আমাদের মতো এই শয়তানদের সম্মান নেই। আমরা কি প্রত্যেকেই যাতা?
এই প্রসঙ্গে একটা শেষ প্রশ্ন আমার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন দীপ্সিতা নাকি বিয়ে করেনি তাই আমাকে ভোট দেওয়া হোক, মানে এই ব্যক্তিগত আক্রমণটাকে আপনি কি বলবেন?
তাহলে মাননীয়া তো বিয়ে করেনি। এ বাবা, এই পশ্চিমবাসীকে বলছি, পশ্চিমবাসীকে বলছি, তাহলে কল্যাণবাবু কি ভুল বললেন এটা? মাননীয় তো দেশ সেবা করার জন্য বিয়ে করেনি। মাননীয়া যে বিয়েটা করেনি কেন করেনি বলুন তো? কি লড়াই বামের সাথে লড়েছে, চৌত্রিশ বছরের লড়াই, বামেদেরকে একদম গঙ্গায় ফেলে দিয়েছে, ভাগীরথীতে ফেলেনি, মানে হুমায়ুন কবির ভাগীরথীতে ফেলছে এবং ডেড বডি ফেলছে, কোনো একটা ধর্মের লোককে ফেলবে কিনা জানি না, ওনার কথা দিয়ে তাই মনে হচ্ছে। মাননীয় কিন্তু বামেদেরকে গঙ্গায় ফেলে দিয়েছে, মানে গঙ্গায় ভাগীরথীতে ফেলা ফেলি একটা কিন্তু আছে, এটা কালচার কিন্তু, এখানে ফেলে দেওয়া। যখন ডাইরেক্ট অ্যাকশন হয়েছিল, এই কলকাতা রাস্তায় সাম্প্রতিক দাঙ্গা হয়েছিল, আমার দাদু বলেছিলেন গঙ্গায় প্রচুর লোকের লাশ ভেসেছে দেখেছে, গঙ্গায় প্রচুর লোকের লাশ ভাসতে দেখেছে। ধার্মিক চাকছে রক্তের স্বাদ। এরা কোন ধার্মিক বলতো? রাজনৈতিক ধার্মিকেরা। তো আমার বক্তব্য হচ্ছে, দীপ্সিতা বিয়ে করেনি বলে বড্ড ব্যথা, উফ কি মনের কথা। তার দিদিকে নিয়ে আপনি করুন যাতা, আপনি মাননীয়াকে ধরুন তো কেন উনি বিয়ে করেননি? দীপ্সিতা তো পরিষ্কার বলবে আমি দেশের জন্য সমাজের জন্য নিজের জীবনকে রেখে দিয়েছি, তাই বিয়ে করার সময় আমার হাতে নেই। বা এমন কিছু বুড়ি হয়ে যায়নি দীপ্সিতা ধর, তার বয়স এখন অনেক কম, তার জীবন পড়ে আছে। সেই সময়টাকে বৃহত্তমভাবে লড়াইয়ে রাজনৈতিক ময়দানে উনি নিশ্চয়ই করে বলবেন যে সামাজিক মানুষের কল্যাণ করার জন্য এই লড়াই লড়ছি। আপনি দীপ্সিতার বিয়ে নিয়ে চিন্তিত? বিয়ে না করলে রাজনীতি করা যাবে না? আর তাহলে পশ্চিমবঙ্গে কারা কারা বিয়ে করে নিয়ে রাজনীতি করছে দেখতে হবে। ধন্যবাদ।